আসসালামু আলাইকুম, প্রোকোডারে আপনাকে স্বাগতম। freelancing করার অনেক চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কাজ শিখছেন, এত কিছুর পরেও freelancing সফলতা পাচ্ছেন না। কিছুদিন ফাইবার, কিছুদিন আপওয়ার্ক, কিছুদিন ফ্রিল্যান্সার এবং কিছুদিন পিপল পার আওয়ারের মতো freelancing মার্কেট প্লেসগুলোতে ঘোরাঘুরি করছেন। অনেকেই বলছে মার্কেট প্লেসের বাইরে কাজ পাওয়া যায়, সেজন্য কিছুদিন লিঙ্কডইন, Indeed.com, Glassdoor.com এসব ওয়েবসাইটেও ঘাটাঘাটি করছেন, কিন্তু আপনি কাজ পাচ্ছেন না বা সফল হচ্ছেন না। অনেকগুলো কারণে আপনার এই সফলতাটা আটকে যেতে পারে। আজকের ভিডিওতে সম্ভাব্য চারটি কারণ নিয়ে কথা বলবো। এই চারটি কারণ যদি আপনি ফিক্স করেন, আমি বিশ্বাস করি আপনার সফলতার সম্ভাবনা অনেকখানি বেড়ে যাবে। তাই আপনি যদি আগ্রহী হন দেখতে থাকুন। আপনি freelancing করে টাকা আয় করতে চান, ভিডিওটা একটু পজ করে আমাকে কমেন্টে লিখুন টাকা বলতে আপনি আসলে কি বোঝান। আসলে টাকা জাস্ট একটা কাগজ না, এটা জাস্ট ভ্যালুটা ট্রান্সফার করে। আপনি যখন 10 টাকার কোনো একটা প্রোডাক্ট কিনতে চান, আপনি 10 টাকার বিনিময়ে সেই সমমূল্যের একটা কিছু কেনেন। ধরেন আপনি 10 টাকায় একটা কাপকেক কিনবেন, এখন দোকানদার যদি আপনাকে 5 টাকা মূল্যের একটা কাপকেক দেয় কিংবা মেয়াদ উত্তীর্ণ কাপকেক দেয়, তাহলে কি আপনি সেটা কিনবেন? অবশ্যই কিনবেন না। আপনি এমন একটা পণ্য কিনবেন যেটা ওই 10 টাকাকে জাস্টিফাই করে। আপনি কাজ জানেন, আপনি বলছেন আমি একজন ওয়েব ডেভেলপার, আমি একজন ভিডিও এডিটর, এটা বলার মাধ্যমেই একটা ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে, ব্যাপারটা এরকম না। ক্লায়েন্ট এমন একটা লোককে হায়ার করবে যে তার প্রয়োজন অনুযায়ী তাকে সেই সাপোর্টটা দিতে পারবে। আবার আপনি যে কাজটা জানেন এই ব্যাপারে ক্লায়েন্টকে একটা বিশ্বাসযোগ্যতাও দিতে হবে। তাহলে উপায় এমন যদি আপনি ভাবেন, তো চলেন আমরা সেই চারটা স্টেপ নিয়ে কথা বলতে শুরু করি। স্টেপ নাম্বার 1, আপনি নিশ ঠিক করেননি। দেখেন, নিশ এই জিনিসটা প্রত্যেকটা ক্যাটাগরিতে প্রযোজ্য। আপনি ভিডিও এডিটিং করেন, আপনি ওয়েব ডেভেলপমেন্ট করেন, আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন, আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে কাজ করেন, আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করেন, আপনি যে ক্যাটাগরিতেই কাজ করেন না কেন, প্রত্যেকটা ক্যাটাগরিতে, মানে আমার জানা মতে প্রায় প্রত্যেকটা ক্যাটাগরিতেই নিশটাকে অ্যাপ্লাই করা যায়। এই নিশ ডাউন করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রথম জব ইন্টারভিউতে আমাকে ক্লায়েন্ট বলছিল তুমি কি ধরনের ওয়েবসাইট বানাতে পারো? আমি বললাম any kinds of website. Unfortunately সেই জবটা আমার পাওয়া হয়নি। এরপর আমি অনেক ভাবলাম যে আসলে সমস্যাটা কোথায়। আপনি ডেফিনেটলি যখন ওয়েব ডেভেলপমেন্ট শিখবেন, আপনি সব ধরনের ওয়েবসাইট বানানোর এক্সপিরিয়েন্স আপনার থাকবে, কিন্তু আপনি যে কোনো একটা টাইপের ওয়েবসাইট বানানোতে আপনার এক্সপার্টিসটা বাড়াতে হবে। এবং আপনি যখন সেই টাইপের ওয়েবসাইট নিয়ে প্রচুর কাজ করবেন, প্রচুর কাজ করবেন, তখন ওই টাইপের ওয়েবসাইটগুলোতে কোনটা ট্রেন্ডিং, কোনটা অ্যাভয়েড করার উচিত, কোনটা অ্যাভয়েড করা উচিত না, ক্লায়েন্টদের পেইন পয়েন্ট কি, এরকম অনেক জিনিসপত্র আপনার মাথায় থাকবে। এর ফলে আপনি যখন ওই টাইপের ওয়েবসাইট বানাবেন, আপনি অন্য যে কারোর থেকে ভালো ওয়েবসাইট বানাতে পারবেন। এবার নিশ ডাউন নিয়ে একটু কথা বলি। যেমন ধরেন আপনি ভিডিও এডিটিং করেন, আপনি এক্সপার্ট হতে পারেন পডকাস্ট ভিডিও এডিটিংয়ে, আপনি এক্সপার্ট হতে পারেন শর্টস ভিডিও এডিটিংয়ে, আপনি এক্সপার্ট হতে পারেন ফাইন্যান্সিয়াল টাইপের ভিডিও এডিটিংয়ে, আপনি এক্সপার্ট হতে পারেন এডুকেশন টাইপের ভিডিও এডিটিংয়ে, আপনি এক্সপার্ট হতে পারেন এন্টারটেইনমেন্ট টাইপের ভিডিও এডিটিংয়ে। যে কোনো একটা টাইপের ভিডিও এডিটিংয়ে আপনি যদি এক্সপার্ট হন, সেটাকে আপনি বলতে পারবেন যে I am expert podcast video editing, in podcast video editing, এরকম আপনি বলতে পারেন। অথবা আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট করেন, ওয়েব ডেভেলপমেন্টের অনেকগুলো নিশ আছে, যেমন ধরেন লয়ার বা ল ফার্মের জন্য ওয়েবসাইট, কর্পোরেট ওয়েবসাইট, রেস্টুরেন্টের জন্য ওয়েবসাইট, তারপরে হচ্ছে ডেন্টিস্টদের জন্য ওয়েবসাইট। হ্যাঁ, তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট জনরার ওয়েবসাইট আছে। আপনি যে কোনো একটা জনরা, তারপরে প্লাম্বারদের জন্য ওয়েবসাইট, যেটা খুবই হাই টিকেট ওয়েবসাইট আপনি প্লাম্বারদের জন্য বানাতে পারেন। তো আপনি যদি এরকম একটা নির্দিষ্ট জনরা ধরে সেই জনরার আপনি 10টা 12টা ওয়েবসাইট 15টা ওয়েবসাইট বানান, দেখবেন আপনার অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কোন টাইপের কালার এসব ওয়েবসাইটে ব্যবহার করা হয়, কোন টাইপের সেকশনগুলো এখানে বেশি বেশি ব্যবহার করা হয়, কোন জিনিসগুলো আমরা ব্যবহার করি না, তারপরে কন্ট্যাক্ট ফর্মে কোন কোন ইনফরমেশান আমরা দিব, চেক আউটে কী কী ইনফরমেশান আমরা দিব, এরকম অনেক ইনফরমেশান আপনার মাথায় থাকবে ওই টাইপের। তখন আপনি কি করবেন, ক্লায়েন্ট যখন আপনি খুঁজবেন তখন আপনি ওই টাইপের ক্লায়েন্টগুলোকেই খুঁজবেন এবং আপনি তাদেরকে বলতে পারবেন যে ধরেন আমি উদাহরণ হিসেবে বলছি, আপনি হয়তো লয়ার টাইপের ওয়েবসাইট নিয়ে কাজ করছেন এবং লয়ার নিয়ে যদি আপনি কাজ করেন আপনি কিন্তু অনেক হাই টিকেট ক্লায়েন্ট এখানে আপনি পাবেন। এখন ধরেন আপনি লয়ারদের জন্য ওয়েবসাইট বানাতে চান, তো লয়ারদের জন্য যদি আপনি ওয়েবসাইট বানান, আপনি যদি 8-10টা এই টাইপের ওয়েবসাইট বানিয়ে রাখেন, এরপরে আপনি লিঙ্কডিনে অথবা ইনস্টাগ্রামে এইসব ওয়েবসাইটে আপনি হয়তো ক্লায়েন্ট খুঁজলেন। আপনি যদি চান যে লিঙ্কডিনে কীভাবে ক্লায়েন্ট খুঁজবেন এই টপিকে ভিডিও, তাহলে কমেন্ট করতে পারেন, আমি এই টপিকে একটা ভিডিও বানিয়ে দিব। তো ধরেন আপনি লিঙ্কডিনের বা ইনস্টাগ্রামে গেলেন, যেখানে আপনি হচ্ছে লয়ারদের খুঁজে বের করলেন এবং সেখানে আপনি বললেন যে আপনার যে ওয়েবসাইটটা আছে এটার কোয়ালিটি আপনি চাইলে আরও ইমপ্রুভ করতে পারেন, এবং তখন সে হয়তো আপনার কাছে যদি রেফারেন্স চায়, আপনি তাকে 10টা লিঙ্ক দিয়ে দিলেন, বললেন যে এগুলো আমি ডিজাইন করেছি। সে যখন এগুলো চেক করবে সে কিন্তু আপনাকে কাজটা দেওয়ার ব্যাপারে অনেকখানি কনফিডেন্ট হয়ে যাবে। তো এই যে আপনি নিশ ডাউন করে ফেললেন, কোথায় আপনি লয়ারদের জন্য ওয়েবসাইট বানান, আপনি এই টাইপের 10টা ওয়েবসাইট বানিয়েছেন এবং আপনি ক্লায়েন্ট রিচ আউট করছেন কাদের, লয়ারদের। এভাবে আপনি যদি আপনার নিশ ডাউনটা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ওই জায়গাটাতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আপনি যদি ভিডিও এডিটিং করেন, আপনি সেখানেও আপনার ক্যারিয়ারটাকে নিশ ডাউন করতে পারেন যে হ্যাঁ, আমি পডকাস্টের জন্য ভিডিও এডিটে এক্সপার্ট, আমি শর্টস ভিডিও এডিট করতে এক্সপার্ট, আমি এডুকেশন টাইপের ভিডিও এডিট করতে এক্সপার্ট, এরকম আপনি বলবেন। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে বা ওয়েব ডিজাইন নিয়ে কাজ করেন, আপনি বলবেন আমি ডেন্টিস্টদের জন্য ওয়েবসাইট বানানোতে এক্সপার্ট, লয়ারদের জন্য ওয়েবসাইট বানানোতে এক্সপার্ট, প্লাম্বারদের জন্য ওয়েবসাইট বানাতে আমি এক্সপার্ট। এরকম যদি আপনি নিশ ডাউন করে কথা বলেন তাহলে কিন্তু আপনার কাজটা পাওয়ার সম্ভাবনা বেশি হবে। আপনি হয়তো মার্কেটিং নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমি প্রোডাক্ট মার্কেটিং বা হচ্ছে যে অর্গানিক ফুড মার্কেটিংয়ে আমি এক্সপার্ট, এরকম আপনি বলতে পারেন। এরকম আপনি যদি স্পেসিফিকভাবে কোনো একটা নিশ ধরে সেই নিশে আপনি যদি এক্সপার্ট হন এবং সেটা নিয়েই আপনি যদি ক্লায়েন্ট রিচ আউটের চেষ্টা করেন, আপনি দেখবেন খুব দ্রুত আপনি ক্লায়েন্ট পাবেন এবং আপনার সফল হবার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। রিজন নাম্বার 2, বেসিক্সে আপনি গুরুত্ব দিচ্ছেন না। বেসিক্স বলতে আমি কি বোঝাচ্ছি, আপনি freelancing য়ে ভালো করতে চান, আপনার অবশ্যই তিনটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে পোর্টফোলিও, একটা হচ্ছে রেজুমে, একটা হচ্ছে প্রজেক্ট। অবশ্যই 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 আপনার একটা ভালো পোর্টফোলিও ওয়েবসাইট থাকতে হবে। আমাদের মধ্যে বেশিরভাগ লোকজন পোর্টফোলিও ওয়েবসাইট বলতেই চেষ্টা করে ফ্রি ডোমেইন দিয়ে, ফ্রি হোস্টিং দিয়ে একটা পোর্টফোলিও ওয়েবসাইট রান করতে। ভাই, আপনি প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন, এখানে বেশিরভাগ লোকজন প্রফেশনাল অ্যাপ্রোচে ক্লায়েন্টের সাথে কথা বলে। সেই জায়গাটাতে আপনি যদি একটা ফ্রি লিঙ্ক দেন, ধরেন আপনি দিলেন alihossain.wix.com অথবা আরও বাজেভাবে আপনি একটা ইউআরএল যদি ক্লায়েন্টকে দিয়ে বলেন এটা আমার পোর্টফোলিও ওয়েবসাইট, ক্লায়েন্ট কি আপনাকে হায়ার করতে চাইবে? অবশ্যই চাইবে না। এই জন্য আমি আপনাকে বলবো পোর্টফোলিওতে গুরুত্ব দিন এবং আপনি যদি ভালো পোর্টফোলিও ওয়েবসাইট বানাতে পারেন, সেখানে আপনার প্রজেক্টগুলো যদি আপনি সুন্দরভাবে অ্যাড করতে পারেন, ক্লায়েন্ট কিন্তু খুব সহজেই আপনাকে হায়ার করতে পারে। এবং ডোমেইন হোস্টিং পারচেসের উপরে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনি সেই ভিডিওগুলো দেখলে খুব সহজেই এইসব টপিকে ভালো আন্ডারস্ট্যান্ডিং আপনার হয়ে যাবে। আপনি ডোমেইন হোস্টিং পারচেস করার ক্ষেত্রে দেশীয় এবং দেশের বাইরের অনেক ওয়েব হোস্টিং কোম্পানি আছে, আপনার পছন্দ মতো যে কোনো ওয়েব হোস্টিং কোম্পানিকে আপনি চুজ করতে পারেন। তাদের অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো ভালো করে পড়ে তাদের ব্যাপারে ভালো রিভিউ দেখে তারপরে আপনি তাদের থেকে ডোমেইন হোস্টিং পারচেস করতে পারেন। আপনি যদি দেশীয় পেমেন্ট গেটওয়ে দিয়ে কোনো ডোমেইন হোস্টিং পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনি MHHostBD কে কনসিডার করতে পারেন। আপনি যদি ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট বিল্ড করতে চান এবং তাদের ওয়েব হোস্টিং প্যাকেজ আপনি নেন, সেক্ষেত্রে আপ টু 70% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন। এর বাইরে আপনি 99% আপ টাইম পাবেন এবং ফ্রি SSL certificate তো পাবেনই। এছাড়াও বিভিন্ন ধরনের হোস্টিং যেমন share hosting, VPS hosting, dedicated server, এসবের পাশাপাশি মাইক্রোসফট এবং গুগলের বিজনেস ইমেল সার্ভিসও তারা প্রোভাইড করে। আপনার যদি ওয়েব ডিজাইন সার্ভিসের দরকার হয় কিংবা একটা ই-কমার্স ওয়েবসাইট দরকার হয় যেটা ল্যান্ডিং পেজ আপনি ডিজাইন করবেন 5000 টাকায়, আপনি চাইলে MHHostBD-র সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো পারচেজের ক্ষেত্রে কুপন কোড হিসেবে procoder BD ব্যবহার করবেন। MHHost সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ভিডিও ডিসক্রিপশন থেকে। আমি আপনাকে হাইলি রিকমেন্ড করব ডোমেইন হোস্টিং পারচেজ করে একটা ভালো পোর্টফোলিও ওয়েবসাইট আপনি বিল্ড করেন। দ্বিতীয়ত রেজুমে তৈরি করা। আপনি যখন কোথাও জবের জন্য ইন্টারভিউ দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পোর্টফোলিও ওয়েবসাইটের সাথে সাথে PDF আকারে রেজুমে দিতে হয় বেশিরভাগ ক্ষেত্রেই। সেক্ষেত্রে আপনার যদি একটা প্রফেশনাল রেজুমে না থাকে, এটা কিন্তু আপনাকে আটকাবে। কিভাবে রেজুমে বানাবেন এই টপিকে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনি চাইলেই দেখতে পারেন। তবে খুব সংক্ষেপে যদি বলি, আপনি ক্যানভার মতো প্ল্যাটফর্মগুলো ব্যবহার করলে খুব সহজেই রেজুমে তৈরি করে ফেলতে পারেন প্রফেশনাল মানের। তো সেক্ষেত্রে হাইলি রিকমেন্ডেড থাকবে একটা প্রফেশনাল কোয়ালিটির রেজুমে তৈরি করবেন। আপনি যে নিশ নিয়ে কাজ করতে চান সেই নিশের কিছু প্রজেক্ট আপনি অবশ্যই বানিয়ে রাখবেন এবং সেই প্রজেক্টগুলোকে আপনি সুন্দর করে আপনার পোর্টফোলিওতে অ্যাড করবেন, রেজুমেতে অ্যাড করবেন এবং প্রজেক্টগুলোকে আলাদা করে আপনি সেভ করে রাখবেন। যখন কোনো ক্লায়েন্ট আপনার কাছে চাইবে, আপনি যাতে তাদেরকে লাইভ লিঙ্ক দিতে পারেন। অ্যাগেইন আপনাকে আমি বলছি, ফ্রিতে আপনি এসব জিনিস হোস্ট করবেন না। আপনার যে ডোমেইন হোস্টিং থাকবে সেখানেই আপনি সাবডোমেইন তৈরি করে করে সেখানে আপনি যদি আপনার প্রজেক্টগুলোকে আপলোড করে রাখেন, লাইভ লিঙ্ক আপনি আপনার ক্লায়েন্টকে দিয়ে দিবেন বা আপনি যার সাথে কাজ করতে চান তাকে দিবেন। দেখবেন আপনার ব্যাপারে তার খুব পজিটিভ একটা ইম্প্যাক্ট হবে এবং সে আপনাকে কাজটা দেওয়ার ব্যাপারে অনেক কনফিডেন্ট ফিল করবে। টিপস নাম্বার 3, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্যাক্রিফাইস করার মানসিকতা না থাকা। আমরা যখন কোনো একটা কাজ করি, এর মানে অন্য সব কাজগুলোকে আমরা না বলি। আপনি যখন freelancing করবেন বলে ভাবছেন, তাহলে আপনাকে এখানে কিন্তু ফোকাস দিতে হবে। এটা কিন্তু 8-10টা জবের মতো না। আমার কাছে মনে হয় অনেক ক্ষেত্রে freelancing টা অন্য 8-10টা জবের চেয়েও কমপ্লেক্স। কারণটা কি? কারণ হচ্ছে আপনি চাইলে কোনো একটা কোম্পানিতে যখন আপনি জবে ঢুকে যাবেন অন্য যে কোনো ক্যাটাগরিতে, সেক্ষেত্রে যেটা হয়, আপনি ঠিকমতো কাজ না করলেও হলো, আজকে আমার মন ভালো নেই তাহলে আজকে বসে বসে স্ক্রল করছি, বা আমার যে ঊর্ধ্বতন আছেন তাকে আমি জাস্ট ফোন করে বলে দেবো ভাই আজকে আসলে মুড খারাপ। বা এমন হতে পারে যে আপনি কাজ করতে বসছেন, এখন দেখা গেছে যে আপনার কাছে ভালো লাগছে না, তখন আপনি জাস্ট অন্য একটা কিছু করলেন। কেন?
কারণ মাস শেষে আপনি একটা স্যালারি পাবেন, হয়তো আপনাকে একটা টার্গেট দেওয়া হয়েছে, সেই টার্গেটটার জন্য আপনাকে 15 দিন সময় দিয়েছে, আপনি সেটাকে হয়তো 16 দিন 18 দিনে করলেন, এর ফলেও আপনার কিন্তু বেতন বাড়বে বা কমবে এরকম কোনো সম্ভাবনা নেই। কিন্তু freelancing য়ে যেটা হয়, সব সময় আপনাকে কম্পিটিশনের মধ্যে থাকতে হয়। আপনি সবসময় বেস্ট বেস্ট ওয়ার্কার, আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন তাদের সাথে আপনাকে কম্পিট করতে হয়। ক্লায়েন্ট আপনাকে যে ডেলিভারি টাইমটা দেয় ওই টাইমের মধ্যে কাজটা আপনাকে কমপ্লিট করে জমা দিতে হয়। একটা প্রেশারের মধ্যে আপনাকে সবসময় থাকতে হবে এবং হাই কোয়ালিটির প্রজেক্ট, হাই কোয়ালিটির কাজ ক্লায়েন্টকে জমা দিতে হয়। এর জন্য কন্টিনিউয়াসলি আপনাকে নতুন জিনিসপত্র শিখতে হয়। তার মানে এখানে আপনার কিন্তু একটা ভালো ডেডিকেশনের দরকার আছে। আমাদের মধ্যে প্রচুর লোক আছে যারা মনে করে আমি জাস্ট এটা শিখলাম, 4-5টা ভিডিও দেখলাম, 2 মাসের একটা কোর্স করে ফেললাম, 6 মাসের একটা কোর্স করে ফেললাম, তাহলেই আমাকে আর কে ঠেকায়, লাখ লাখ ডলার ইনকাম শুরু, হাজার হাজার ডলার ইনকাম করা শুরু হবে, এরকম অনেকেই চিন্তা করে। কিন্তু এই যে কাজটা আপনি শিখতে চাচ্ছেন এটার জন্য আপনার প্রপার ডেডিকেশন থাকতে হবে। আমাকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বাদ দিতে হবে, মুভি দেখা বাদ দিতে হবে, আমাকে ঘুমানো একটু কমাতে হবে। এরপর যখন আপনি ক্যারিয়ারে একটু স্টেবল হবেন তখন আপনি আবার আপনার ফ্যামিলিকে সময় দেওয়া বলেন, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়া বলেন, বা ঘুমানো বলেন, বা মুভি দেখা বলেন, এগুলো আপনি আস্তে আস্তে অ্যাড করবেন। কিন্তু আপনি যখন ক্যারিয়ার বিল্ড করছেন এই টাইমগুলোতে আপনি যদি এইসব কাজে বেশি সময় দিয়ে ফেলেন আপনি কিন্তু ডিস্ট্রাক্টেড হবেন। আমরা নর্মালি কি করি, একটু বোরিং ফিল করলে মোবাইলটা ওপেন করে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে শুরু করি। এটার ফলে কি হয়, আমরা ডিসকানেক্টেড হয়ে যাই। ডিসকানেক্টেড হওয়া যাবে না। আপনি একটা সমস্যা নিয়ে আছেন, আপনি একটা কাজ শিখছেন, সেখানে আপনি কিছু একটা বুঝতে পারছেন না, ওই কাজটা করতে গিয়ে আপনার মোটিভেশন ঠিক ধরে রাখতে পারছেন না। এই সময় আপনি যদি সোশ্যাল মিডিয়ায় চলে যান, সেখান থেকে ব্যাক করে আবার ওই কাজে মনোযোগ দেওয়াটা আপনার জন্য আরও বেশি কঠিন হয়ে যাবে। তো এই জায়গাগুলোতে স্যাক্রিফাইস করার যে মাইন্ডসেট, এটাতে আমাদের একটু সমস্যা আছে, আমাদের অনেকেরই। তো আপনারও যদি সেম সমস্যা থাকে, আপনি কাজটা ফোকাসডলি শিখছেন না, কাজটা ফোকাসডভাবে করছেন না, তাহলে আমি আপনাকে বলবো সর্বপ্রথম আপনি আপনার ফোকাসটাকে ঠিক করেন, স্যাক্রিফাইস করার মন মানসিকতা ঠিক করেন। আপনি আপনার ক্যারিয়ারটাকে একটা ভালো জায়গায় নিতে চাচ্ছেন, তার জন্য অবশ্যই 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 আপনাকে ফোকাসড থাকতে হবে এবং আপনি যে কাজটা করছেন সেই কাজটা ভালোভাবে করেন। একটা বিখ্যাত প্রবাদ আছে জানেন তো, a comfort zone is a beautiful place but nothing ever grows there. Step 4, আপনার কমিউনিকেশনের সমস্যা। আপনি যত ভালো কাজই জানেন, আপনার যদি কমিউনিকেশনের সমস্যা থাকে তাহলে আপনি কখনোই ভালো করতে পারবেন না। এই কারণে যারা খুব ভালো কথা বলতে পারে তাদেরকেই মার্কেটিংয়ে রাখা হয়, কারণ মার্কেটিংয়ের মূল ব্যাপারটাই হচ্ছে খুব ভালো কমিউনিকেশন। আপনি এমন অনেক মানুষকে দেখবেন, আমার পরিচিত একজন আছে যাকে আপনি যদি হিমালয়ে পাঠান সে সেখানে গিয়েও ফ্রিজ বিক্রি করতে পারবে, এতটা এক্সপার্ট সে। হ্যাঁ, আমি সবসময় এই লজিকটাই তার বিভিন্ন জায়গায় দেখেছি।
তার কাছে এমন এমন কাস্টমার আসে যে কাস্টমার তার কাছ থেকে ওই প্রোডাক্টটা কিনবে না, এটা সে কনফার্ম, কিন্তু তার সাথে কথাবার্তা বলে তাকে এমনভাবে কনভিন্স করে যে সে ওই প্রোডাক্টটাই কেনে। মার্কেটিংয়ের ব্যাপারে অনেক জিনিস তার কাছ থেকে শেখার আছে আমার। তো এরকম অনেক মানুষকে আপনি পাবেন এবং যারা খুব ভালো কমিউনিকেট করতে পারে তারাই আলটিমেটলি তাদের প্রোডাক্টটাকে অনেক ভালোভাবে সেল করতে পারে। আপনাকে অবশ্যই আপনার কমিউনিকেশনে জোর দিতে হবে। আপনি যদি মনে করেন আমার ইংরেজি ভালো না, তাহলে আপনাকে অবশ্যই আপনার ইংরেজিতে জোর দিতে হবে। কিভাবে আমি আমার ইংরেজিটা ভালো করেছি এই টপিকে আমার একটা ভিডিও আছে, আপনি চাইলে সেটা দেখতে পারেন। তবে আপনাকে অবশ্যই ভালো ইংরেজি বলতে পারতে হবে। এমন না আপনার একদম আইএলটিএস করতে হবে, একদম আমেরিকানদের মতো বা ব্রিটিশদের মতো ইংরেজি বলতে হবে, এরকম না। আপনি যদি প্রপারলি গ্রামাটিক্যালি একটু কারেক্ট থেকে সহজ শব্দ ব্যবহার করে করেও ইংরেজিতে কথা বলতে পারেন, ক্লায়েন্টদের সাথে একটু হাসি মুখে কথা বলতে পারেন, ক্লায়েন্টদের পেইন পয়েন্টগুলো বুঝে পেইন পয়েন্ট ওয়াইজ তাদেরকে প্রপার সলিউশনটা আপনি দিতে পারেন, তাহলেই হবে, এর বেশি কিছু দরকার নেই। এবং চেষ্টা করবেন একটা ভালো মাইক্রোফোন এবং একটা ভালো ওয়েবক্যাম রাখতে, কারণ যখন আপনি ক্লায়েন্টের সাথে কথা বলবেন, আপনার যদি অডিওটা ভালো না হয় তাহলে ক্লায়েন্টের কানে যদি বিভিন্ন শব্দ যায় সেটা অবশ্যই ডিস্টার্বিং। আপনি চাইলে যে আমি যেটা ব্যবহার করছি বয়া BYM1, 900 টাকা থেকে 1500 টাকার মতো প্রাইস হয়, এটার প্রাইস হচ্ছে খুব ভ্যারি করে আর কি। তো আপনি অরিজিনাল কোয়ালিটির একটা বয়া BYM1 কিনতে পারেন, খুব ক্লিন লুক। আপনি দেখেন আমি জাস্ট এটা যেখানে লিখেছি আপনাকে না বললে হয়তো আপনি খেয়ালও করতেন না আর কি, এত ছোট। তো এরকম একটা মাইক্রোফোন আপনি ব্যবহার করতে পারেন। আপনি হেডফোন হিসাবে ছোটোখাটো হেডফোন ব্যবহার করতে পারেন। অনেক বড় গেমিং হেডফোন ক্লায়েন্টের সাথে কথা বলার সময় ব্যবহার না করাটাই ওয়াইজ। একটা ভালো ওয়েবক্যাম আপনি ব্যবহার করতে পারেন। মোটামুটি এখন 3 থেকে 5 হাজার টাকার মধ্যে ভালো ভালো ওয়েবক্যাম পাওয়া যায়। আপনি একটা ভালো ওয়েবক্যাম ব্যবহার করতে পারেন। যখন আপনি ক্লায়েন্টের সাথে কথা বলতে বসবেন, ক্লায়েন্টের সামনে বসবেন, তখন আপনাকে যদি সে এক দফায় দেখার সাথে সাথেই তাকে যদি দেখে যে আরে ছেলেটার গেট আপ তো অনেক সুন্দর, সেট আপটা তো অনেক সুন্দর, এমন না যে আপনার একদম আমার মতো এরকম সেট আপ থাকতে হবে, আপনি জাস্ট একটা ওয়ালের পেছনে বসলেও হবে, একটু ভালো লাইটিং দিলেন, একটা ভালো ওয়েবক্যাম দিলেন, একটু ভালো মাইক্রোফোন থাকলে আপনি যদি একটু ভালো কথা বলতে পারেন, ক্লায়েন্ট কিন্তু অলরেডি সোল্ড হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে যখনই কোনো ক্লায়েন্ট ভিডিও কলে আসে, সে মোটামুটি 70 to 80% sure থাকে সে আপনার সাথে কাজ করবে। আপনার যদি দেখেই আপনাকে আরও ভালো লাগে যে আপনি ভিডিওটা দিচ্ছেন সেটাতে একটু ভালো দেখা যাচ্ছে, মাইক্রোফোনে আপনি যখন কথা বলছেন আপনাকে স্পষ্ট শোনা যাচ্ছে এবং আপনি মোটামুটি ভালো ইংরেজিতে কথা বলতে পারছেন, এই কাজগুলো যদি আপনি একটু ঠিক করেন, দেখবেন আপনাকে হায়ার করার সম্ভাবনা অনেক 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 বেড়ে যাবে। এবং ভিডিও কলের মাধ্যমে যেহেতু হায়ার হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আপনি দেখবেন রিসেন্ট প্রায় সব freelancing মার্কেট প্লেসগুলোতেই ভিডিও কল অপশনটা তারা চালু করে দিয়েছে, ফাইবারেও আছে, আপওয়ার্কেও আছে। তো আপনি যদি একটু ভালোভাবে এগুলোকে একটু রেডি করে রাখেন, আমি আশা করি আপনার freelancing য়ে ভালো করতে পারবেন এবং আপনিও সফল হতে পারবেন। যদিও বলেছে যে 4টা রিজন নিয়ে কথা বলবো, কিন্তু 5 নাম্বার যেটা রিজন, এটা আসলে বোনাস, এটা অবশ্যই ইনক্লুড করা উচিত, সেটা হচ্ছে ভাগ্য। ভাগ্যটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। আপনি যত যাই বলেন, আপনি যতই পরিশ্রম করেন, আপনার যদি ভাগ্যটা ঠিকভাবে আপনাকে প্রেফার না করে, সেক্ষেত্রে আপনি হয়তো ঠিক যেখানে যাবার কথা সেখানে আপনি হয়তো যেতে পারবেন না। আমার সাথে অনেক ফ্রিল্যান্সার ছিল যাদের আপওয়ার্কের প্রথম 4টা 5টা ক্লায়েন্টের মধ্যে এমন একটা ক্লায়েন্ট পেয়েছে যে তাকে প্রতি মাসে 4 থেকে 5 হাজার ডলারের কাজ দেয়। আমি আপওয়ার্কে অনেকগুলো কাজ করেছি, ফাইবারে অনেকগুলো কাজ করেছি, আমি সেরকম রিপিটেড কোনো ক্লায়েন্ট পাইনি। যদিও আমার প্রথম রিমোট জব পাওয়ার ক্ষেত্রে আমার আপওয়ার্কের একটা ক্লায়েন্টের অনেক হেল্প ছিল, সেটাও কিন্তু অনেক বড় একটা হেল্প। তো এই জন্য ভাগ্যটা অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং বিশ্বাস রেখে কঠোর পরিশ্রম করতে থাকুন। আপনার ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। এই ভিডিওটা যদি আপনার জন্য বিন্দুমাত্র হেল্পফুল মনে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনি যদি এক্সট্রা কোনো টিপস অ্যাড করতে চান সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। কিভাবে রেজুমে বানাবেন এই টপিকে ভিডিও চাইলে এখানে ক্লিক করুন। কিভাবে পোর্টফোলিও ওয়েবসাইট বানাবেন এই টপিকে জানতে চাইলে এখানে ক্লিক করুন। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।